নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি রবিবারের সন্ধে সুভাষ শাস্ত্রীর সঙ্গে। SUBHAS SASTRI, যার কথা জ্যোতিষের বেদবাক্য, যার কথা আপনার ছকের শেষ কথা। সুভাষদা মানেই আমাদের প্রত্যেকের ভালো থাকা। অনেক অনেক স্বাগত সুভাষদা। আপনি বলছিলেন একটা অনুষ্ঠানে যে আমাদের জীবন থেকে সব ভালো জিনিস চলে যাচ্ছে, সবকিছু ভালো সব সরে যাচ্ছে আর সব খারাপ এসে আমাদের জীবনে বাসা বাঁধছে।
মানে ভালো চলে যাচ্ছে মিনস তুমি ভালো জিনিসকে তুমি টাইমিং করতে পারবে না, ভালো জিনিসকে তুমি বোঝার আগে সেটা বেরিয়ে যাবে, ভালো জিনিসকে কতটা উপভোগ করতে পারবে।
আজকে
সামাজিক চারপাশের যা সিচুয়েশান, 2025 সালের বিশেষত যা সিচুয়েশান, সেখানে দাঁড়িয়ে রাহুর যা অবস্থান, আমরা তো মকর রাশির দেশ এবং আমাদের পাশের দেশ রাহুর দেশ, যা এই আলোচনায় আলোচিত বিষয় নয়, আপনাদেরকে বলছি। তো রাহুর যা অবস্থান প্রত্যেকটা মানুষের জীবনে, থার্ড ওয়ার্ল্ডে গ্লোবের, আমি তোমাকে দু একটা অনুষ্ঠানের আগে বলছিলাম যে গ্লোবের নিচের যে পার্টটা, এই পার্টটাতে নিচের পার্টে সব দেশগুলো কিন্তু গরিব। আপনারা দেখবেন গ্লোবের নিচের হাফের নিচের যে পার্টটা রয়েছে, বেল্টটা রয়েছে, সাউথ আমেরিকা বলুন, আফ্রিকা বলো, এশিয়ান কান্ট্রি, সব হচ্ছে মূলত গরিব। আর ওপরের দিকে নর্থের দিকে যেগুলো রয়েছে, ও God bless country, they are all rich country. এটা ভৌগোলিক যে অবস্থান, সেটা এটা হচ্ছে এটার অবস্থানের জন্য কারণ। কিন্তু রাহু আমাদেরকে এই 2025-এ ভালো থাকতে দেবে না। এক হচ্ছে বৃহস্পতির মার পড়েছে, বৃহস্পতির মার কি ফিনান্সিয়াল মার পড়েছে। দুই হচ্ছে রাহুর গ্রাস পড়েছে, অশান্তি, অর্থদণ্ড, মানসিকভাবে গ্রাস হয়ে পড়া এবং এমন এমন জায়গায় মানুষ ইনভলভ হয়ে পড়ছে, পরে সেটা আফসোস করা এবং বড় রকমের ক্ষয়রাতি, মানে not only financial ক্ষতিপূরণ, ক্ষয়রাতি মানসিক, শারীরিক, আর্থিক সব রকমের ক্ষয়রাতির শিকার হওয়া। এটা 2025-এ সমস্ত রকম ইনভেস্টমেন্ট, ভালো জিনিস, শারীরিক সব। সেই করোনা পড়েছিল 2020-তে, আর সব দিক থেকে ডাউন পড়েছে 2025, ঠিক 5 বছর পরে। এর মধ্যে দেখুন করোনার পর থেকে 21-এর পর থেকে কিন্তু ভালো হয়েছিল, সব দিক থেকে আপনাদের ভালো হয়েছিল। মানুষ অনেক সড়গড় হয়েছে, নেটে অনেক কিছু অনলাইন হয়ে গেছে, অনেক কিছু সুবিধা হয়ে গেছে, কিন্তু 25-এ এসে সব মার পড়ে গেছে, উল্টো পড়ে গেছে।
পয়সা না থাকলে তো অনলাইনে কোনো দাম নেই। কিসের অনলাইন ভাই, আপনার কাছে পয়সা নেই, বরঞ্চ বাজারে গিয়ে ঘুরে ওখানে গিয়ে আপনি কিছু সস্তা পেতে পারেন, what ever. তো রাহু আমাদের শাস্তি দিচ্ছে, রাহু আমাদের ভোগাচ্ছে, রাহুর কোনো বিনাশ নেই। রাহুকে প্রতিদিনের কার্মিক যদি কথাটা বলি, আমি একটা অনুষ্ঠানে বলছিলাম তোমাকেই যে সারা পৃথিবীতে ঘুরে অলমোস্ট কথাটা বলতে হবে, কেন অলমোস্ট 90+ কান্ট্রি আমার যাওয়া হয়ে গেছে, এর মধ্যে বহু কান্ট্রিতে আমি বেশ অনেকবার করে গেছি। আমি যা বুঝেছি সেখানে দাঁড়িয়ে, জ্যোতিষ ওই গরিব মানুষ টু বড় লোক সবাই মানছে।
আপনার অনুষ্ঠান থেকে মানুষ একটা পজিটিভ ভাইবস পান। আপনার অনুষ্ঠান থেকে ঘরে বসে মানুষ ভালো থাকার কিছু উপায় বাতলা মানে জেনে নিতে পারেন, আপনি বলে দেন। তো আগামী কালটা ভীষণ গুরুত্বপূর্ণ, আমরা শুনছি চতুর্দিকে। আজকাল তো মানে সোশ্যাল মিডিয়ার ইয়েতে দাঁড়িয়ে মনে হয় প্রত্যেক দিনই কিছু না কিছু কাজ করতে থাকে, সবই দিন মামার জন্য ভালো।
প্রত্যেক দিন mother day, father day, teacher day, love day, loss day, loss data শুধু যখন নেই, সমস্ত কিছু 365টাই 365টা day, loss day, war day হয়ে যাবে হয়তো এরপরে হয়তো বিভিন্ন ডে, মানে 365টা দিনকে 365 রকমভাবে আইডেন্টিফাই করে একটা একটা ফেস্টিভ্যালে সেটাকে করে ভালো। কিন্তু পয়সা যার কাছে নেই, যে শত্রু দ্বারা পরিবেষ্টিত, যে মানসিক দুঃখে রয়েছে, তার কাছে সব ডেটাই হচ্ছে লস ডে।
কিন্তু আগামীকাল যেহেতু ফলহারিণী অমাবস্যা, আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানতে চাই।
দেখো, প্রত্যেকটা অমাবস্যা তার নিজের জায়গায় অত্যন্ত উচ্চ আসন দখল করে থাকে। প্রত্যেকটা অমাবস্যা তার নিজের জায়গায় উচ্চ আসন দখল করে থাকে। এবার সেখানে দাঁড়িয়ে ওই বলছিলাম না যে তো অমাবস্যায় কি করণীয়, ফলহারণী
না, আপনি তো বলেন না যে ফলহারিণী অমাবস্যার প্রতিকার নিলে এই হয়ে যাবে ওই হয়ে যাবে, আপনাকে আমি বলতে শুনিনি।
না, ওগুলো হচ্ছে বিজনেস ডে। বিজনেস ডে আছে তো কিছু বিজনেস ডে আছে?
কিন্তু আপনি বাড়িতে বসে একজন মানুষ এই অমাবস্যাকে কিভাবে কাজে লাগাতে পারেন নিজের হিতে?
অমাবস্যাকে কাজে লাগাতে গেলে যেটা করতে হবে, আপনাকে কিছু মানতে হবে। একদম যদি আমি পেছন দিকে চলে যাই, তাহলে আমরা দেখব অমাবস্যায় পূর্ণিমায় বাতের ব্যথা বেড়ে যেত। একদম সহজ কথা। দেখুন আপনি SUBHAS SASTRI যে কথা বল, আমি জ্যোতিষের সাথে মিলিয়ে দিচ্ছি, কিন্তু সহজ জিনিস। যদি কোনো বুড়ো মানুষ থাকে, যদি কোনো পুরনো দিনের একটু মানুষ থাকে যার একটু বয়স হয়েছে, যে কিছু দেখেছে, মানে TV আসা দেখেছে, মানে সাদা কালো TV থেকে এই ফেসবুক পর্যন্ত দেখেছে, তাহলে সে বলবে আপনি ঠিক বলছেন। অমাবস্যায় পূর্ণিমায় জোয়ার ভাটার তোমার জলের তারতম্য নদীতে, রিভারে এবং সমুদ্র তো, সমুদ্রতে বোঝা যায় না অতটা, নদীতে রিভারে মূলত বোঝা যায় অমাবস্যা পূর্ণিমার প্রভাবটা কি পড়ে। আমাদের শরীরেও ব্লাডের যে ফ্লো আছে, মঙ্গলের ওপরে অমাবস্যা এফেক্ট করে, যার কারণে অমাবস্যায় পূর্ণিমায় আমাদের বাত, বেদনা, ব্যথা, এই যত রকম যা কিছু আছে এইগুলো বেড়ে যায়, ব্যথাটা বেড়ে যায় মূলত।
যাদের হাঁপানির টান আছে, টানের রোগ আছে, এখন তো ডাক্তাররা সর্দি লাগলে একটা ইনহেলার দিয়ে দেয়, বলে প্যাজামটা কমে যাবে, বুকের ভেতরে বিভিন্ন প্যাচটা ভালোই হয়তো করে, what ever, অতটা আমার ডাক্তারি সম্বন্ধে আমার তো নলেজ নেই, কিন্তু দিয়ে দেয়, ওই টানটা বেড়ে যায়। সর্দি থাকলে সর্দির প্রবণতাটা বাড়িয়ে দেবে, সাঁই সাঁই আওয়াজ হয় বুকের মধ্যে। তখন ডাক্তার কি করে, এখন ইনহেল দিয়ে দেয়, ছোট ছোট বাচ্চা ইনহেলার দিয়ে দেয় যে ভাই তুমি সেফটি থাকো, তাহলে তোমার বুকে যদি ব্লকেজ যাতে না হয়, ইনহেল করলে মানে আমি নিজেও ভয় পেতাম ইনহেলার নেবো তাহলে কি আমার টানের রুগী, মানে আমার মনে হতো ছোটবেলাতে এরকম নিইনি, দেখিনি, কিন্তু এখন সেটা পজিটিভ সেফটি হিসেবে ডাক্তাররা দেয়। এইগুলো অমাবস্যা পূর্ণিমা বেড়ে যায়, তাই বেড়ে যায়। তাহলে প্রথম কথা হচ্ছে অমাবস্যাতে জ্যোতিষে কোন গ্রহটা এফেক্টেড হয় এটা বুঝতে হবে। মঙ্গল এফেক্টেড হয়। মঙ্গল মানব শরীরে কি করে, ব্লাডকে কন্ট্রোল করে। আর চন্দ্র এফেক্টেড হয়। চন্দ্র বললাম না, নদীতে রিভারে ঢেউ বুঝতে হবে, সমুদ্রের ঢেউ আপনি বুঝতে পারবেন? পারবেন হয়তো বালিতে গেলে বালির সমুদ্রের ঢেউটা খুব মানে প্রচণ্ডভাবে আছড়ে পড়ে, নিজে গিয়ে দেখেছি বলেই বলছি। আরও সমুদ্রের ঢেউ তারতম্য বোঝা যায় না, কিন্তু রিভারে জল বেড়ে যায়। ওই যখন ওই কচুরি পানা টানাগুলো যখন যায়, পাড়গুলো যখন দেখি, তখন বুঝতে পারি যে দক্ষিণেশ্বরের পাড়টা অনেকটা সিঁড়ি কভার করে গেছে, আবার অনেকটা সিঁড়ি নেমে গেছে, পলিগুলো পড়েছে, লাইক that. এটা গেল শরীরে ব্যথা বেদনা বেড়ে যাওয়ার জন্যে। আমাবস্যার জন্যে কি করতে হবে, মঙ্গলের জন্যে মেটাল হচ্ছে তামা। তামা the only metal যে কিনা হিটটাকে বেশি অ্যাবজর্ব করে এবং যত ওয়ারিং ফায়ারিং হয় ওই তামার ভেতর থেকে হয়, বেশিক্ষণ ওটা হিটকে অ্যাবজর্ব করে ত্বরান্বিত করতে পারে। মেটালটা আগে, অনেক আগে সোনার সাথে তামারই মেল করা হতো, এখন তো অন্যরকম আরও কিছু ধাতু চলে এসছে, কেডিয়াম টেডিয়াম জাতীয় কিছু চলে এসছে, সেগুলো করা হয়। কিন্তু অনেক আগে তামা মেল করা হতো, সেটা রেজি তামা, সে গুঁড়ো গুঁড়ো সর্ষের মতন রেজি তামা সোনাকে মেল টাইট করার জন্য করা হতো। তাহলে কি করতে হবে, যাদের বাতের ব্যথা, তামার বালা পুড়িয়ে কিংবা লোহা সাঁড়াশি পুড়িয়ে সেটা গদির তলায় রেখে শোয়া অমাবস্যায়, ফর your health প্রোটেকশনের জন্য ঘরোয়া উপায়, ঘরোয়া উপায় এক। দুই, কোনো মেয়ের যদি ঠিক করে লক্ষ্য করা যায় তার মান্থলি সাইকেলে অমাবস্যায় পড়ে গেলে সেই সাইকেলটা একটু বড় হয়ে যায়, ডেটটা আগে পরে চলে যায়। আমি দীর্ঘদিন কাজ করছি, আমি কাজ করার সুবাদে আমার একটু সাধারণ একটু নলেজ আছে যে অনেক মেয়ে কিংবা মা এসে বলে বাচ্চা মেয়ে তার সাইকেলটা ঘুরছে, ডেটটা ফিক্স হচ্ছে না, ওই অমাবস্যা পূর্ণিমার সময় পড়ার কারণে রক্তক্ষরণটা বেশি হয়, ব্লাডে যেহেতু এফেক্ট হয় এবং সাইকেলটা ঠিক মতন বসে না, চেঞ্জ হতে থাকে সাইকেলটা। তার উপায় কি বলছি। দুই হচ্ছে অমাবস্যা কি মানবো আমরা, কি আমরা ফলো করব। প্রথম কথা হচ্ছে তুমি বললে ফলহারিণী সামনে, ফলহারিণী অমাবস্যা, এই কথার মধ্যেই রহস্যটা লুকিয়ে রয়েছে।
পাঁচটা ফলকে আপনি মনে রাখবেন, এগুলো কিন্তু যা কিছু দান হবে তা কিন্তু আপনি ভোগ করতে পারবেন তা কিন্তু নয়। এটা কিন্তু পুরীর মন্দিরের কোনো সিস্টেম নয় যে যেই ফলটা আপনি দিলেন সেইটা আপনার ভক্ষণ আপনি আর করতে পারবেন না, এটা ব্যাপার নয়। পুরীতে অনেক কিছুই জিনিস আছে, যে কোনো বয়স্ক মহিলা গিয়ে থাকে, উইডো মহিলা, তাকে অম্বুবাচী করতে হয় না, বিশেষ কারণ আছে, আলোচনায় যাচ্ছি না। পুরীর মন্দিরে কোনো ফল যদি উৎসর্গ করা হয় সেটা খাওয়া খেতে নেই, ওটাকে তুমি ত্যাগ করেছো, দান করেছো হিসাবে অ্যাকসেপ্টেড হয়। এখানে কিন্তু সেরকম কিছু নেই। আপনাদের জানাই যে প্রথম কথা হচ্ছে যে এটা কি না, এটা হচ্ছে যে আপনি ফলহারিণীর জন্যে একটা জেনারেল অমাবস্যার কথা বলবো, বিধি বলবো, একটা ফলহারিণীর কথা। ফলহারিণীর জন্য পাঁচটা নিখুঁত বড় সাইজের ফল, সেরা ফল হতে হবে। আচ্ছা, কলা কিন্তু এখানে ফল কিন্তু অ্যাকসেপ্টেড নয়, কলা কিন্তু অ্যাকসেপ্টেড নয়, কেননা কিছু কিছু জায়গায় বাঙালদের কিছুটা নিয়ম আছে, এটা মারা গেলে হবিষিতে কাঁচকলা খেতে হয়, তুমি জানো কিনা আমি জানি না, তুমি জানো কিনা, ওই জন্য কলা কিন্তু এখানে অ্যাকসেপ্টেড নয়। আবার কলা কিন্তু ঘটে কাঁঠালি কলা দেওয়া হয়, সেটা অন্য কলা, কলা এখানে অ্যাকসেপ্টেডই হবে না। পাঁচটা ফল নিটোল বড় সাইজের ফলকে উৎসর্গ করা অমাবস্যার সময় উৎসর্গ করে সেইটা পাঁচজনের মধ্যে পাঁচ সংখ্যায়, কেন কি যখন আমরা ইউনিভার্সকে কাউন্ট করি পাঁচটা পার্টকে ইউনিভার্সে কাউন্ট, এই যে আঙুলে, হ্যাঁ পঞ্চতত্ত্ব, পাঁচটা পার্টকে কাউন্ট করা হবে।
পঞ্চতত্ত্ব।
এই যে হাতের যেটা রয়েছে fire to air to sky to water, যেটাই বলি না কেন আমরা, এই পাঁচটা আঙুল পঞ্চ যা কিছু হয় পঞ্চতত্ত্বের মধ্যে পাঁচটা ফলকে আইডেন্টিফাই, কলা বাদ আইডেন্টিফাই করা এবং সেটাকে উৎসর্গ করা এবং পাঁচজনের মধ্যে বিলি করা, গোটা অবস্থায় বিলি করা। ফলহারিণী বিশেষ দিক, any type of you can choose, পাঁচটা বড় নিটল বড় সাইজের ফল অমাবস্যার পরে সেটা বিলি করা, পাঁচজনের মধ্যে পাঁচটা ফল কাটা হবে না, গোটা। আচ্ছা, ব্যক্তিগতভাবে আপনি কি ফলো করবেন মনে রাখবেন, অমাবস্যার আগে পরে স্নান করা অত্যন্ত জরুরি। ঠান্ডার জায়গায় থাকলে গা ধুতে পারেন। স্নান মানে স্নান, দান, জপ। স্নান দান জপে লক্ষ্য ভেদ। আপনার লক্ষ্য ভেদ কি করে হবে? স্নান, তারপরে হবে দান, তারপরে হবে জপ মানে আত্মতুষ্টি, তারপরেই আপনি এই যে ত্রিভুজ, এই যে ট্রায়াঙ্গেলটা হবে, এই ত্রিভুজের মাথায় বসে স্নান, একটা অ্যাঙ্গেলে বসে দান, একটা অ্যাঙ্গেলে বসে জপ। তাহলে এই ট্রায়াঙ্গেলটা পূরণ হবে ব্রহ্মা বিষ্ণু মহেশ।
এইটা একটা ট্রায়াঙ্গেল। এই ট্রায়াঙ্গেলটা যখন পূর্ণ হবে আপনি আপনার টার্গেটকে হিট করতে পারবেন,
তারপরে এটাকে কমপ্লিট করতে হবে,
কমপ্লিট। যে দীক্ষিত নয় সে কি জপ করবে? সে ভগবান শিবের মহামৃত্যুঞ্জয় জপ করবে। যে দীক্ষিত সে কি করবে? এর মধ্যে যদি আপনি শিব মন্ত্রে দীক্ষিত হন তাহলে আপনি মহামৃত্যুঞ্জয় জপ অ্যাকসেপ্টেড। যদি আপনি কৃষ্ণ মন্ত্রতে, ক্লিন কথাটা যখন আসছে, কৃষ্ণ মন্ত্রে যদি আপনি দীক্ষিত হন তাহলে আপনি আপনার গুরু মন্ত্র জপ করে আপনি কি করবেন? আপনি চণ্ডী পাঠ করবেন। যদি আপনি শিব মন্ত্র, কালী মন্ত্র, কৃষ্ণ মন্ত্র বা কালী মন্ত্রে যদি আপনি আসেন, শাক্ত হন, তাহলে কি করবেন?
মানে শাক্ত।
তাহলে ওম ঐম, এই হচ্ছে ঐম হচ্ছে কালীর বীজের মূল শব্দটা ওটার মধ্যে ধরা হয়। এই যে রিং, ক্রিং, ঐম, ক্লিন, এই যে শব্দগুলো রয়েছে, এটা তরঙ্গ তৈরি করে, আমাদের শরীরটা ভাইব্রেশন তৈরি করে। যদি আপনি ঠিক মতন উচ্চারণ এবং কাট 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 করে বলেন, দেখবেন টাং টুইস্ট করছে এবং ভাইব্রেশন তৈরি হচ্ছে। কনসেন্ট্রেট যদি করতে পারেন, সবাই পারে না, করতে হয় করছে, বিবি করে করছে, সে আপনি কিভাবে অ্যাকসেপ্ট করছেন? পুজোর মূল তত্ত্ব হচ্ছে, মন্ত্রের মূল তত্ত্ব হচ্ছে আপনার শরীরে কি সেই তরঙ্গ খেলছে? তরঙ্গ মানে শরীরে কাটা দেওয়া তা নয়, আপনি যখন বলছেন সেই যে ভিতরের যে ভাইব্রেশনটা কি আপনি ফিল করতে পারছেন? আমাদের তো শীত লাগলে ফিল করতে পারি যে ঠান্ডা লাগছে, শিভরিং হচ্ছে, আমরা ফিল করতে পারি প্রচণ্ড গরম, ঘাম দিচ্ছে ভাই, শরীরের মধ্যে আই ঢাই করছে, মানে ক্রেভিংস হলে, খিদে হলে ফিল করতে পারি। আবার খেয়ে দিয়ে চোয়া ঢেকুর হলে, চোয়া অম্বল হলেও তো ফিল করতে পারি, সামনে বলা তো দেখতে পায় না আমার মধ্যে চোয়া ঢেকুর উঠছে কিনা, কিন্তু we are feeling যে এখানে আমাদের ভাই একটা অসুবিধা হচ্ছে শরীরের মধ্যে। লাইক that, for example, আপনি যে জব করছেন তার মধ্যে আপনি ফিলটা যদি তৈরি হয়ে যায় তাহলে মনে রাখবেন আপনার কনসেন্ট্রেট ফুল লেগে গেছে। ওরও কিছু বিশেষ বিশেষ জিনিস আছে, যেমন ধরুন আপনাদেরকে যদি একটা বলি, কিছু মুদ্রা আছে। আমি একটা অনুষ্ঠান করব যেখানে ধরিয়ে দেবো কোন রাশির কোন মুদ্রা করলে চট করে আপনি কনসেন্ট্রেট করে দেবেন,
বাহ।
রাশিগতভাবে করবো, ভেরি ইজি। 50 কাউন্ট করুন।
আর একটা করবেন সুভাষদা, রাশিগত দেবতা। আমার এটা না একদমই আমাদের মানে আলোচনা হয় না, বহু বছর আগে করেছেন কিন্তু অনেক দিন করা হয়নি।
কেন আমি তো সেলফ গড করেছিলাম অনেক আগে। হ্যাঁ করেছি, এখন করা হয়নি। সেলফ গড করেছিলাম, তখন তো গোল্ডেন টাইমের সাথে সেলফ গড ছিল ভাই, you remember?
হ্যাঁ, সেটা আজ থেকে 20 বছর আগে। 20 বছরে আপনার 20 বছরে নতুন দর্শক অনেক হয়েছে অবশ্যই,
হ্যাঁ সেলফ গড তো বলতাম। আচ্ছা ঠিক আছে, নিশ্চয়ই করব, আমি নিশ্চয়ই করব। তাহলে নন live করতে হবে, ধরে ধরে বোঝাতে হবে।
একদম।
সেলফ গড তো বলতাম, সেলফ গড
মেষ থেকে মিন, মন রাশির কোন দেবতা।
Self god, that is called self god.
হ্যাঁ, তো আজকে আমরা রাশিফলটাকে আগে শুনে নেব।
হ্যাঁ, নিশ্চয়ই করবো, ভালো কথা বলেছ। আমি অমাবস্যাটা শেষ করি।
আচ্ছা,
যেটা বলছিলাম যে অমাবস্যায় আমি কি করব, ফলহারিণীর জন্য বললাম শ্রেষ্ঠ ফল 5টা বাঁচা, মানে বাছাই করা, অর্পণ, প্রত্যেকটা ফলে কিন্তু টিপ দিতে হবে।
হুম,
কিসের টিপ দেবো? সিঁদুরের টিপ দেবো, সিঁদুরের টিপ দেবো, সিঁদুরের টিপ দিয়ে অর্ঘ্য মানে অর্পণ করব।
সবাই তো আর ফলহারিণী তো, আমি একদম পরিষ্কার কথা বলি, সবাই যে উপোস করে মায়ের পুজো করবে এরকম ব্যাপারটা নয়।
উপোস করতে তো হবে না, not necessary.
মানে এটা প্রত্যেকটা গৃহী মানুষ যার বাড়িতে মন্দিরে, না আমি বলছি যার বাড়িতে মায়ের মূর্তি আছে বা ছবি আছে, মানে যা যে হ্যাঁ সন্ধ্যা দেয়, সকালে পুজো দেয়, তার বাড়িতে এটা সে করতে পারে।
উপোসের কোথায় আমি রেওয়াজ আনলাম? হ্যাঁ, মূর্তি নেই, ছবি আছে, হোয়াট যে সন্ধ্যা দেয়, হ্যাঁ হ্যাঁ আমার, হ্যাঁ
ওকে ওকে, হ্যাঁ,
নিশ্চয়ই করতে পারে। ফলহারিণী অমাবস্যার কথা মানে কিছু দোষ খণ্ডন।
আচ্ছা,
আর তুমি আরো সহজ চোর আমি করে দিচ্ছি। ফলহারিণী, আমরা যে ফলহারিণী করি সেখানে ফলের কেন করি অনেকে জানে না।
হুম,
অনেকে দেখবে অমাবস্যাতে মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসে, বহু লোক আছে তোমার চেনা, তুমি জানো নিশ্চয়ই অবশ্যই, কিন্তু অমাবস্যায় কেন পুজো দিচ্ছি জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন? ওয়াই?
আপনি অনেক কাল আগে বলেছিলেন যে অমাবস্যা একটা মানে 12টা বা 16টা অমাবস্যার মনস্কামনা করতে হয়, অনেক বছর আগে করেছিলেন যে না, তারপরে সেটাকে আপনি বলেছিলেন 16টা অমাবস্যা, 19টা অমাবস্যা, এরকমভাবে ভেঙে বলেছিলেন।
51 অমাবস্যা ভাগ আছে।
হ্যাঁ,
টোটাল স্প্যানটা হচ্ছে 51টা অমাবস্যা একটা বছরে। তোমার
12 থেকে 13টা অমাবস্যা পড়ে।
শোনো না কি করে,
হ্যাঁ, প্রতি মাসে যদি আপনার একটা করে অমাবস্যা হয়, 12 মাসে 12টা আর 13টা, 12 কিংবা 13।
হ্যাঁ কোথাও কোথাও একটু কম, 13টা, হ্যাঁ হ্যাঁ একটু কম, 13টা পার, 13টা পার। ওটা হচ্ছে 51টা অমাবস্যা, তার মানে অলমোস্ট 5 বছরের একটু কম, ডবল হ্যাঁ অলমোস্ট 5 বছরের একটু কম।
হ্যাঁ,
ওটা একটা লং পিরিয়ড কোনো বিশেষ কাজের জন্য, ওটা সব ক্ষেত্রে মানে you can't continue, মানে অনেক সময়।
মানে আমি এটা করেছি, মানে 2019 সাল পর্যন্ত, আমি 2015 থেকে শুরু করে 2019 সাল পর্যন্ত অমাবস্যা করতাম, প্রত্যেকটা অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
20-তে করোনা, আমার যাওয়া বন্ধ হয়ে গেল, আমার অমাবস্যা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
মানে এটা আমি আপনার কথা শুনেই আমরা শুরু করেছিলাম সম্ভবত মনে হয়।
ও মারাত্মক এফেক্ট, ওগুলো কোনো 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 রেমেডি ওর সামনে দাঁড়াবে না, মানে মানে যদি কেউ করতে পারে।
হুম, মানে তাতে কি হয় বলতো, ভীষণ পজিটিভ ভাইবস পাওয়া যায় জীবনে, কোনো কিছুতে হারবো না, যা সিচুয়েশন আসে আমরা ওভারকাম করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাই তো রেমেডি কি করে, রেমেডি তোমায় উইন করাবে। তুমি যদি নিজে নিজে পজিটিভ ভাইব পেয়ে যাও, তোমার মন্ত্র করার কি দরকার? If you want is a positive vibe, positive ভাইবের মধ্যে ভগবান রয়েছে। ভগবান কোথায় রয়েছে? আমার চিন্তায় রয়েছে। ভগবান কোথায়? আমার ভাবনায় রয়েছে।
একদম একদম
আমার ক্রিয়া, যখন আমার ভাবনাটা আত্মশুদ্ধি হয় তখন আমার ক্রিয়াটাও ঠিক হয়ে যাবে। আমি বলবো না ভাই এটা অন্যায় করছি, করবো না, বাস ভিতর থেকে কেউ আমাকে কমান্ড করা শুরু হয়ে গেল।
করবো না, ঠিক তাই।
কে কমান্ড করবে? আমার ইভেল I যদি আমাকে কমান্ড করে বাজে কাজ করবে। আমার যদি পজিটিভ ভাইব কমান্ড করে তো আমি ভালো কাজ করবো, ভালো কাজ করলে ভগবান ধরে যাবে। তো ভগবান আলাদা করে কোথা থেকে আসবে? ভগবান আপনার ভাবনায় এসে যাবে, আপনার ক্রিয়াকলাপ প্রত্যেকটা টাচের মধ্যে, প্রত্যেকটা অ্যাটিটিউডের মধ্যে, মানে মানে সেই ইয়ের মতো, সেই গ্রিক যদি দর্শনে চলে যাই আমরা, এথেনা গডের কথা যদি চলে যাই, সেই গড এথেনা, সেই goddess Athena, sorry goddess Athena চলে যাই, এথেনাকে এমন সুন্দরী দেখতে ছিল, এথেনাকে মুগ্ধ হয়ে যেত সে। মানে মেদুসার কথা তাহলে চলে যেতে হবে। এথেনার ভক্ত হয়ে মেদুসা কি করলো, নিজে সেই এথেনা গডেসের পুজো শুরু করলো মন্দিরে গিয়ে। সেই মেদুসা পরে সাপ হয়ে গেল। এথেনা পরে হিংসা করতে শুরু করলো, তুমি আমার আরাধনা করে মেদুসা, তুমি যদি আমাকে এত, তোমাকে তোমার ফলোয়ার বেড়ে যাচ্ছে, তুমি তো আমার পুজো করতে এসেছিলে, তোমার ভক্ত, তুমি তো নিজে ভগবান তৈরি হয়ে যাচ্ছ। সেই মেদুসার ওপরে তাহলে এথেনার একটা একটা রিভেঞ্জ তৈরি হলো, সাপের মাথা গড়িয়ে।
মানে গল্প তো শুরু করলে কিন্তু আমরা আটকে যাব, ফলহারিণী অমাবস্যায় চলে আসি,
হ্যাঁ, আমরা কি করব? স্নান, দান, জপ করুন না করুন, কি করবেন? দীক্ষিত নন, কোনো একদিন যদি মেদুসার কথা বলি, বহু লোক জেনে যাবে কি করে কালসর্পদোষ কাটাতে হয়, সাপের মাথা দিয়ে মেদুসা গডেস। গ্রিক মাইথোলজি থেকে এসছে, সব থেকে পুরনো গ্রিক মাইথোলজি থেকে এসছে। জ্যোতিষের সাথে অনেক মেলবন্ধন আছে। আচ্ছা চালুন, আজকে অমাবস্যার কথা বলি। এইগুলো নন লাইভে বুঝিয়ে দেবো, ঘরে বসে ওই বলছিলাম না বাস্তু সাপ মারা গেলে কি হয় না, বিভিন্ন রকম মানুষ জানে না। সেলফ ইমপ্রুভ যত করবেন আপনার দেখবেন আপনার কাছে স্বচ্ছ দৃষ্টি, কি করতে হবে নিজে নিজে কমেন্ট করতে পারবেন নিজেকে। আচ্ছা চলে আসে যে হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সেখানে স্নান দান যার কাছে দীক্ষিত নয় সে কি করবে?
সময় খুব কম,
সে করবে শিবমন্ত্র জপ করবে।
মানে কালী মন্ত্র করবো না কালকে,
যে দীক্ষিত কালী মন্ত্র করবে, যে দীক্ষিত নয় সে করবে চণ্ডী পাঠ আর শিবমন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, মহামৃত্যুঞ্জয় ফলোয়ার অবশ্য এগেনস্টটা করতে হয়।
সে কালী মন্ত্র করবে। ওকে ওকে, মানে ফলহারিণী অমাবস্যাতে
যখন অগ্নিকে বলে তখন সোহা বলা হয়, পরিপূরকটা যায়, অ্যাকসেপ্ট হয় ওটা, যে তুমি শিব মন্ত্র জপ করছো, নিউট্রাল করে ফেলো তোমার কার্মিকটা ফলহারিণী মানে কি তুমি,
নিউট্রাল করে ফেলা পুরো ব্যাপারটা। তার মানে আমরা স্নান করব, স্নানটা কিভাবে করব সেই দুধ দিয়ে যেরকম আপনি বলেন,
হ্যাঁ স্নানটা দেখো হলুদ আর দুধ সব থেকে পূর্ণ স্নান। রিভারের জল থাকে না, এখন গঙ্গার জল তো নেটেও বিক্রি হয়, বাদ দাও। দুধ সব থেকে পবিত্র জিনিস, দুধ আর হলুদের স্নান সব থেকে শ্রেষ্ঠ স্নান মানা হয়।
শেষ জলটা দুধ এবং কাঁচা দুধ এবং হলুদ দিয়ে লাগাবো।
হলুদ, কাঁচা দুধ এবং হলুদ দিয়ে
তারপরে 5টা ফল নেব, কলাকে বাদ দিয়ে তাতে সিঁদুরের টিপ দিয়ে মায়ের সামনে অর্পণ করলাম এবং পরবর্তী জপ করব,
কলা পাতা অর্পণ করলো, মা যাতে আমার পাপটা হরণ করে।
পরবর্তী জপ করব।
হ্যাঁ,
এই আমাদের ট্রায়াঙ্গেল। কিন্তু দানটা হচ্ছে ওই যে ফলটা, হ্যাঁ
দানটা পরের 3 নম্বর অ্যাঙ্গেলে গিয়ে ওই বললাম ত্রিভুজ ব্রহ্মা বিষ্ণু, মানে দানটা গিয়ে 3 নম্বর অমাবস্যার পরে 5টা ফল 5 জনকে দেবো, গোটা অবস্থায় দেবো।
ওকে ওকে, রাশিফলটা যাবে।
ঠিক আছে, আমি রাশিফলটা করে দিই। এইসব ইন্টারেস্টিং আলোচনা, এগুলো যখন জ্যোতিষে বলবো আপনাদের মনেই হবে এরকম প্রোগ্রাম করি live, একটু বাদ রাখুন, আমরা জানতে পারি। মেষ রাশির জন্য কর্মক্ষেত্রে উন্নতি, শত্রু দমন, আর্থিক শুভ, সম্পত্তি নিয়ে সমস্যা। আচ্ছা, এরপরে আমি আসছি, একটা মিনিট, আমাকে বৃষ রাশিটা এই সপ্তাহে খুব কমপ্লিকেটেড আছে। হ্যাঁ, বৃষ রাশি, ব্যবসায় অসুবিধে, মানসিক চাপ বৃদ্ধি, শত্রুতা বৃদ্ধি, বিবাহে বাধা। মিথুন রাশি প্রাপ্তি যোগ, কর্মক্ষেত্রের চাপ, মানসিক খুব চাপ হবে সাংসারিক নিয়ে, শরীরও মোটামুটি থাকবে, মানসিক অবসাদ থাকবে, মানসিক চাপ, মানসিক অবসাদ মিথুন রাশির পার্টিকুলার। কর্কট, কর্মক্ষেত্রে অগ্রগতি, ঋণ শোধ, কারোর দ্বারা অপদস্থ, সম্পত্তি বিক্রির যোগ তৈরি হবে। সিংহ, নতুন কর্মযোগ, ছোটখাটো বিদেশ যাত্রার যোগ তৈরি হতে পারে, যোগাযোগ কথাবার্তা তৈরি হতে পারে, কার্যসিদ্ধি, শত্রুতা থেকে সাবধান। কন্যা, মানসিক কষ্ট, প্রাপ্তিযোগে বাধা, মতবিরোধ, ভ্রমণ। তুলা, কর্মক্ষেত্রে অশান্তি, শরীর ভালো নয়, মানসিকভাবে আপনি খুব ডিস্টার্ব থাকবেন এই সপ্তাহে। বৃশ্চিক, নতুন কর্মযোগ, বিদ্যায় বাধা, কারোর সাহায্য পাবেন, কার্যসিদ্ধির যোগ, ওই যে কারোর সাহায্য পাবেন, কার্যসিদ্ধির যোগ, দুটোকে মেলান, দেখবেন একটা যোগফল এসে যাচ্ছে। ধনু, শত্রুতা থেকে সাবধান, হয়রানি, শরীর ভালো নয়, ছোটখাটো ফাঁড়ার যোগ, চোট আঘাতের যোগ, টেক কেয়ার, এটাই শুধু লাস্ট শব্দ আমার। মকর, ব্যবসায় সাফল্য, নিজের লোকের সাথে মতবিরোধ, মানসিক শান্তি নষ্ট, সম্পর্ক নষ্ট, নতুন সুযোগ আসবে কর্মক্ষেত্রের জন্য। কুম্ভ, কর্মক্ষেত্রে বাধা, শত্রুতা বাধা, সাংসারিক মানসিক অশান্তি, প্রাপ্তিযোগ, সম্পর্কের অবনতি। ওই বাধা, সাংসারিক বাধা, সম্পর্ক নিয়ে মতবিরোধ, সম্পর্কের অবনতি। মীন, ঋণ শোধ, বিবাহ যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তনে, স্থান পরিবর্তনে কর্মে উন্নতি, মানসিক অবসাদ, রাশিফল শেষ।
আমরা একদম কনক্লুশনে চলে আসবো অনুষ্ঠানের একদম শেষের কথা কি বলবেন কালকের জন্য?
দেখো, প্রত্যেকটা অমাবস্যায় যাদের শারীরিক প্রতিবন্ধকতা আছে তাদের সতর্ক থাকা দরকার।
একদম।
আচ্ছা, কি টাইপের সতর্ক? অমাবস্যায় খাওয়া দাওয়াটা খুব সহজ হওয়া দরকার। ভোজন বলে আমরা যখন ভোগ করি, ভোগ মানে ভগবানকে ভোগ দিই, এবং আমরা যে অমাবস্যায় কিন্তু কম খাওয়া উচিত। শাস্ত্রে বলছে আপনার দু হাতের চেটোতে যতটুকুন ধরে কোষ করে তারটা বেশি অমাবস্যায় খাওয়া উচিত নয়।
আচ্ছা,
যতটুকুন কোষ করে মানে পরিমাণ মতো খাওয়া উচিত, সহজ খাওয়া উচিত, নিরামিষ খাওয়া উচিত, ভগবানের আরাধনা করা উচিত, স্নান দানটা লাস্টে আসবে, স্নান জপ আর দান তিনটে অ্যাঙ্গেলকে মেলানো উচিত। ফলহারিণী, যাতে ভগবান আমাদের ফলটা যাতে আমরা পাই, আমাদের পাপ যাতে হরণ করে, হরণ হ্যাঁ ফল।
পাপের ফল হরণ করবেন, শুভ ফল দান করবেন। আজকের হাতে সময় নিয়ে বিদায় নেওয়ার পালা। গুরুদেবের নির্দেশ, মায়ের আশীর্বাদে তার এই পথে হাঁটা এবং আপনাদের কাছে তার কথা জ্যোতিষের বেদবাক্য হয়ে ওঠা আপনাদের ছকের শেষ কথা সুভাষ শাস্ত্রীর কথা। তার কোনো ফেসবুক পেজ নেই এবং অবশ্যই সুভাষ দাই সেই মানুষ যিনি আপনার কথা ভাবেন। তাই TV র পর্দাতে বসে যেমন ঘরোয়া কিছু কথা বলেন, পাশাপাশি কিন্তু তার প্রতিকার যদি আপনার কাছে থাকে সেটা আপনি রিফিলিংও করতে পারেন। অনেক ধন্যবাদ জানাবো সুভাষ দাকে, ধন্যবাদ আপনাদেরকেও। নমস্কার।
জ্যোতিষ হল বেদের অঙ্গ, আর সুভাষ শাস্ত্রীর কথা জ্যোতিষ জগতের বেদবাক্য।